ঠিক সকালবেলা উঠলাম, উঠে দেখি গরু নাই।
মানে সকালবেলা উঠে দেখো যে তোমাদের গরু নাই।
হ্যাঁ, সাড়ে পাঁচটার সময় উঠছি, আব্বু গাড়িলে যাবে, গাড়ি স্টার্ট দিয়ে দেবো, আর যা দেখি গোয়ালে তাকায় দেখি গরু নাই।
এই মাত্র শুনলাম, আমরা একটু ভয়াবহর মধ্যেই রয়েছি, আমাদেরও গরু আছে, এখন এই জন্য টেনশনে রয়েছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। পাবনা জেলার ফরিদপুর উপজেলার বেড়চিথুলিয়া গ্রামে গভীর রাতে সংঘটিত হয়েছে গরু চুরির ঘটনা। আবুল কালাম আজাদ কালুর গোয়ালঘর থেকে দুইটি গাভী গরু চুরি করে নিয়ে গেছে দুর্বৃত্ত চোরাকারবারিরা। সকালে বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। বাচ্চু মোল্লার পরিচালনায় আশার আলোর ক্যামেরায় ওমর ফারহান। বিস্তারিত জানতে সঙ্গেই থাকুন।
ঠিক সকালবেলা উঠলাম, উঠে দেখি গরু নাই।
মানে সকালবেলা উঠে দেখো যে তোমাদের গরু নাই।
হ্যাঁ, সাড়ে পাঁচটার সময় উঠছি, আব্বু গাড়িলে যাবে, গাড়ি স্টার্ট দিয়ে দেবো, আর যা দেখি গোয়ালে তাকায় দেখি গরু নাই।
একটুকু বুঝতে পারো নাই, বোঝার মতো কোনো উপায় তো নাই।
উপায় নাই।
বিল্ডিং বাড়ি গাড়ি ঘোড়া যদি আসেও নর্মালি সম্ভবই না। আচ্ছা, কয়টা গরু নিচ্ছে তোমাদের?
দুইটা।
দুইটা গরু। এর আগেও কি এরকম পরিস্থিতির শিকার হয়েছাও?
না,
এটাই ফার্স্ট টাইম। তোমার আব্বা কোথায়?
আব্বু সিরাজগঞ্জ গেছে। সকালে গরু আটে গেছে, দেখতে গেছে তো পাই কি না পাই, মনে সন্তান।
ও, সব জায়গায় খুঁজতেছে না।
আসলে প্রতিনিয়তই আমাদের প্রত্যেকটা মহল্লায় চিতুলিয়া ভাঙ্গুড়া থেকে যে পর্যন্ত গরু হারাচ্ছে, অন্যায় দুর্নীতি প্রত্যেকটা মহল্লায় এরকম দুর্ঘটনা ঘটে যাচ্ছে। প্রকাশ্যে এই সকালবেলা এখন বিল্ডিং এ শুয়ে থাকে যদি গরু এসে দেয় যে গোহালে গরু নাই, দুটো বাছুর আছে, বা তাদের যে কি একটা দুর্ঘটনা। সরজমিনে এই জায়গায় আসছি দেখতে যে কি অবস্থা, জনগণ হাল ছেড়ে ঘর ছেড়ে সবাই এদের পাশে এসেছে। আমরা সেই দুর্ঘটনা কবলিত এলাকায় এসেছি। আসলে মূল কথা হলো কি, যে যার যায় সেই বোঝে। এখন অনেকেই উপহাস করে যে আমরা আসলে এই এই বিষয়টা সবার সাথে শেয়ার করতে চাই।
ফজরের নামাজ পড়ার খবর পাইছি, আমার মামা ফোন করছে যে আমার দুটি গরুই হারায় গেছে। তো গরু তো আপনার গরু পশ্চিম দিকে যায় নাই, গরু গেছে পূর্ব দিকে, বাঘাবাড়ির দিকে গরু গেছে। রাঙালিয়া ডিউটি আছে, রাঙালিয়া ওখানে ফোন দিছি, বলছে না এখানে গরু এদিকে আসে নাই, গরু পূর্ব দিকে গেছে। সব জায়গায় জায়গায় বের হয়েছে, আর দেখা যায় আল্লাহ যদি ভাগ্যে মিলে তো বড়ই ভালো।
কালু তো চলে গেছে।
হ্যাঁ, আমার মামা বাড়াইছে, আমার মামার বিয়ে বাড়াইছে এবং আমার মামার ছোট ভাই বাড়াইছে, অর্থাৎ শালা, চার পাঁচ গাড়ি আর কি বাড়াইছে।
সাধারণ জনগণের বক্তব্যে জানা যায়, এখন গরু চুরি করতে রাসায়নিক মেডিসিন ব্যবহার করে থাকে চোরা কারবারিরা।
আন্দাজের গরু একটা গরুই করে পারছিল না, দুটো গেট ভাঙিছে, বাড়ির লোকও চাতর পায় না তো
হয়, একটা গরু আবার বাড়ির লোকও বুঝছো, বাড়ির লোকও চেতন পায় না, বাড়ির লোকও চেতন পায়।
গরুর নাকে মেডিসিন দেয়,
গরুটা আঁকে না, আঁকে দেয় না, বাইরে থেকে মেডিসিন মারে।
দিলি বেড়া গরু আমলা না।
হ্যাঁ, গরু আমলাবে না, এই বাড়িতে মেডিসিন মারিয়ে দিলি ফেরে, এই যে বাতাসের সাথে যে একটা হাওয়া ইয়ে না, এটার সাথে এটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
এই বাইরে আগে ছিল না, অনেকদিন ধরে বাড়িঘর হরিস্ত মানুষ সব ব্যবসা করিয়ে খায়, করে খাওয়ার অবস্থায় মনে করেন যে সে এখন থাকার পরে এখন এই গরুটা হারাইছে।
গরুটা হারাইছে, আপনি খবর পাইলেন কখন?
আমি অবশ্য সকালে খবর পাইছি।
এই মাত্র শুনলাম, আমরা একটু ভয়াবহর মধ্যেই রয়েছি, আমাদেরও গরু আছে, এখন এই জন্য টেনশনে রয়েছি। আবার দেখি বাই হয় একটু আমরা এই যাইনি লয় দেখতে আইছি।
এলাকাবাসীর সবাইকে জরুরি সতর্কবার্তা, গভীর রাতে বাড়ি থেকেই গরু চুরি করে নিয়ে যাচ্ছে চোর চক্র। ঘুমানোর আগে গোয়াল ঘরের দরজা, তালা আর দড়ি ভালো করে দেখে নিন। রাতে শব্দ পেলেই একা না গিয়ে প্রতিবেশীকে ডাকুন। আজ আমরা সচেতন হলে চোরদের রুখে দেওয়া সম্ভব। ভিডিওটি শেয়ার করে সবাইকে সতর্ক হওয়ার সুযোগ করে দিন। আপনাদের একটি শেয়ারেই সচেতন হবে লাখো মানুষ। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ন্যূনতম ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।